সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা Mederma skin care for scars. অপারেশনজনিত যে কোনো দাগে কিন্তু এটা খুবই ইফেক্টিভ। বেসিক্যালি আমরা যেহেতু গাইনোকোমাস্টিয়া নিয়ে অপারেশনগুলা করছি, সো গাইনোকোমাস্টিয়া সার্জারি পরে যাদের দাগগুলা হচ্ছে তারা কিন্তু এই ক্রিমটা নিতে পারবেন। এটা কিন্তু একদম অরিজিনাল জার্মানির। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখতে পাচ্ছেন, একদম কিন্তু অরিজিনাল জার্মানির ক্রিম এটা। তো এই ক্রিমগুলার সাপ্লাই কিন্তু নেই। এই যে দেখেন অরিজিনাল জার্মানি, একদম ডান পাশে দেখতে পাচ্ছেন জার্মানি। তো এগুলোর সাপ্লাই খুবই কম। আমার সাথে প্রতিদিনই অনেক পেশেন্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে ভাই এই ক্রিমটা আমার দরকার। তো আমি বলি যে ভাই ক্রিমটা আমাদের কাছে নেই, আপনারা একটু দেখেন। তো ওনারাও বলে যে ভাই আমি 5টা 10টা দোকান দেখেছি পাইনি। তো আসলে এই ক্রিমগুলোর সাপ্লাই খুবই কম হয় এবং বাংলাদেশে খুব কম ইম্পোর্টার আছে এগুলা নিয়ে আসে, এগুলার দামও অনেক বেশি। তো এখন আমার কাছে 10 পিস অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর ক্রিমগুলার উপকারিতা সম্পর্কে এর আগে আমি 3-4টা ভিডিও দিয়েছি। সব থেকে ভালো হয় আপনি Mederma লিখে ইউটিউবের মধ্যে সার্চ দিবেন, তাহলে হাজার হাজার রিভিউ পেয়ে যাবেন। আপনার অপারেশনজনিত যে কোনো দাগ, অ্যাক্সিডেন্ট হয়ে যে দাগ হয় সেই দাগগুলা, হ্যাঁ, সেগুলা কিন্তু এগুলা খুবই ইফেক্টিভ। আর সব থেকে ভালো হয় যে আপনি একটু সার্চ দেন ইউটিউবের মধ্যে, একটু লেখেন যে Mederma skin care, এই যে Mederma skin care for scars, তাইলেই আপনি সব পেয়ে যাবেন। আর এটা 100% অরিজিনাল জার্মানির। আমরা যেহেতু ডাক্তারদের সাথে আছি, আমাদের পেশেন্টগুলাকেই এইগুলা প্রোভাইড করি, যারা অপারেশন করছে তাদের জন্য এইগুলো আসলে আনা হয় তাদের রিকোয়েস্টে। 10 পিস আছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ক্রিমগুলা নেওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি, এইগুলা নিতে হলে কিন্তু ফুল টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। উইদাউট ফুল পেমেন্ট আমরা এই ক্রিম ছাড়বো না, কারণ কিছুদিন আগে একটা ক্রিম আমি ছেড়েছিলাম শুধু কুরিয়ার চার্জটা নিয়ে। এই ক্রিমটা যাওয়ার পরে উনি রিসিভ করেনি। তো এই যে ক্রিম, এত দামি ক্রিম, এই ক্রিমটা আমি দিলাম, আসলো, নিল না, চলে আসলো। তো এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এই দায়ভার আমার, তাই না? সো এত বড় ঝুঁকি কখনোই আর নেওয়া হবে না। আমি কয়দিন আগে এরকম হয়েছে, পরে আমি বললাম যে ভাই এই ক্রিমটা কেন আপনি ব্যাক দিলেন? তো এটা সেটা কথা বলে, হ্যাঁ। তো যাদের আসলেই প্রয়োজন তারা অবশ্যই ফুল টাকা পেমেন্ট করবেন। এখানে যে দাম দেখতে পাচ্ছেন, আর কুরিয়ার চার্জ যোগ হবে। ফুল টাকা পেমেন্ট যে যে করবে তাদেরকে আমরা 72 ঘন্টার মধ্যে আমি পাঠাই দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।